Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আজ হচ্ছে রবিবার, তো রবিবার সকাল 9:30 থেকে আমি আমার ব্লগ শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে মায়ের হাতে বানানো গরম গরম রুটি আর ঘুগনি নিয়ে ব্রেকফাস্ট আমি সেরে নিলাম। দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, কারণ অনেকটাই গরম ছিল। তো তারপরে তো বোতল আর্ট নিয়ে বসলাম, কেননা আজকে আমাদের কারেন্ট নেই। মানে প্রত্যেক সানডেতে এই ঘটনাই ঘটছে যে আমাদের সানডেতে কারেন্ট থাকছে না, সকাল থেকে দুপুর অবধি লাইনের কাজ হচ্ছিল। আর এইবার আজকে মনে হয় লাইনেরই কাজ হচ্ছে। তো সামনে যেহেতু দুর্গা পুজো, তো সেই জন্য হয়তো মেবি ওরা Sunday করেই লাইনের কাজ করছে। কিন্তু Sunday করে যে করছে কতটা সবার প্রবলেম হয় এই কারণে, কারণ সানডেটা হচ্ছে উইকেন্ড, সেদিনকে সবাই ভালোভাবে অনেকক্ষণ ঘুমোতে চায়, কিন্তু এই কারেন্টের জন্য সেটা হতে পারছে না। আর এত গরম পড়েছে যে মানে কি বলবো, মানে মানে খুবই কষ্ট হচ্ছে গরমে। আর আমি গরমে রান্নাও করছি না, কারণ যেহেতু আমার মাইগ্রেন আছে, আমি প্রচুর ঘামি। তো এই গরমের মধ্যে যারা প্রতিনিয়ত রান্না করে যাচ্ছে, যেসব মানে মায়েরা, তারপর মহিলারা, ছেলেরাও তো রান্না করেই, তো এরকম গরমের মধ্যে রান্না করা কতটা কষ্টদায়ক মানে আমি তো বুঝি। এই যে মা রান্না করছে সকাল থেকে রান্না, গরমের মধ্যে আগুনের সামনে সত্যি খুব কষ্টদায়ক। তো যাই হোক, তাই আমি মা বললো আজকে তুই কোনো কিছুই করিস না, তো তাই জন্য ফাঁকা টাইম ছিল, তাই বোতল আর্ট করলাম। তো তোমরা একটু জানিও যে এই বোতল আর্টটা কেমন হয়েছে। তো তারপরে কারেন্ট আসেনি, কাজটা হয়ে গেছিলো, সময়টাও ফাঁকা ছিল, তো তাই জন্য লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছিলাম। আমার লঙ্কার বোটা ছাড়াতে একদম ভালো লাগে না এই কারণে, কারণ ছোটোবেলায় আমি খুব ছাড়াতাম। তো আমি হাত ধুইনি, না হাত ধুই না চোখে মুখে আমি হাত দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে মানে তারপর না এত জ্বালা করছিল, তো তারপর থেকে না মানে আমি এই জিনিসটা করতে ভয় পাই। তাও হেল্প করে দিলাম, কী করবো, হাতে সময় ছিল আর মা এত কাজ করছিল, তো আমি এই কাজটা একটু করে সামান্য হেল্প করে দিলাম। তো তারপরে বললাম তো আজকে আমি কোনো রান্না করিনি, তো মাই mutton করেছে। তো এই চর্বি খেতে আমার খুব ভালো লাগে, তো কষা মাংস আর চর্বি খেলাম। তো আজকে সানডের মেনুতে ছিল হচ্ছে শাপলার ডাল, যেটা আমার বাবার খুব পছন্দের, আর mutton মানে সিম্পল, কারেন্ট যেহেতু ছিল না তো গরমের মধ্যে এই দুটোই এনাফ। আর mutton হলে তো আমি কোনো দিকেই তাকাই না। মাছ এনেছিল, তো মাছ আর করলো না এই কারণে গরম, তার মধ্যে বাবা শাপলার ডাল হলেই বাবা অন্য কিছু আর বাবা চাই না।
তো তারপর রেস্ট নিলাম সন্ধ্যেবেলা রুটি আর মাংস খেয়ে। তারপর বেরোলাম দরকারে, দরকার মানে শপিংয়ে বেরিয়েছিলাম। তোমাদেরকে সবটাই দেখাবো কী কী শপিং করেছি। আর হালকাও বৃষ্টি হচ্ছিলো, মানে 5 মিনিটও হয়নি বৃষ্টি হয়ে থেমে গেল। তারপরে বাড়িতে এসে একটা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেলাম কারণ গরম লাগছিলো, ভালো লাগছিলো না, প্রচুর গরম ছিল বাইরে, প্রচুর। আমি রীতিমতন ঘামছিলাম, মানে একদম নর্মাল জিন্স আর স্লিভলেস মতলব টপ পরেছিলাম, তাও এত ঘামছিলাম কি বলবো। মানে স্লিভলেস ড্রেস পরেও আমি ঘামছি, এত গরম লাগছিলো। জানি না এই গরমটা কবে কমবে। বাড়িতে শান্তি, বাড়ি থেকে বেরালেই গরম। তারপর আমাদের পাড়ায় একটা বাড়িতে গোলাপ ছিল, ওকে একটু গোলাপের ছবি তুললাম। তারপর রাতে ডিনার করলাম। রাতে ডিনারে ছিল রুটি আর মাংস, কারণ আমি আর গরমে ভাত খাচ্ছি না আর ডায়েট করছি, কারণ ডায়েটটা আমার হ্যাবিট হয়ে গেছে, ডায়েট আমি এখন খুব করি। তো আমি আর ভিডিও বাড়ালাম না, প্রচুর গরম লাগছে। তো আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe please করে দিয়ে সাপোর্ট করো আমায়। তো দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।